আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বুঝতে পারছেন আজকে আমি কি রেসিপি দেখাবো। আজকে আমি দেখাবো ফুলকপির একটি ইউনিক রেসিপি। ভাত কিংবা পোলার সাথে খুব ভালো জমে যাবে। আর যেসব বাচ্চারা ফুলকপি খেতে পছন্দ করে না, ওদেরকে এভাবে রান্না করে দিলে ওরা এমনিতেও এটি খেয়ে নিতে পারবে। তো চলুন আজকে আর বকবক না করে চলে যাই ফুলকপি রান্না করতে। তরকারির জন্য আমি এখানে ফ্রোজেন ফুলকপি নিয়েছি, আপনারা চাইলে টাটকাটাও নিতে পারেন। তো এখন যেহেতু ফুলকপির সিজন না, যখন সিজন ছিল তখন আমি ফুলকপিগুলোকে হালকা ভাপ দিয়ে ফ্রোজেন করে রেখে কপির বরফ একদম গলে গিয়েছে। ফুলকপিগুলোকে আমি হালকা একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ঝরিয়ে আমি ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি এক চিমটি পরিমাণে আদা বাটা নিচ্ছি। এখন এখানে নিয়ে নেব হচ্ছে হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের মতো ময়দা, আর দিয়ে দিব এক চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। আর হচ্ছে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিব। দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর হচ্ছে সাথে আরেকটু অ্যাড করব সয়া সস। এখানে আমি লাইট সয়া সসটা ব্যবহার করেছি। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে একে একে ফুলকপিগুলোকে দিয়ে দিয়ে এই যেরকম মেশাতে থাকবো। ফুলকপি তো ম্যারিনেশন হতে রেখে দিলাম। এখন এর মধ্যে আমি আরেকটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ মতো মরিচের গুঁড়া, তারপর এক চা চামচ সয়া সস, আর হচ্ছে দিব টমেটো সস। আমি এখানে 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিব। দিব সামান্য পরিমাণে চিনি, একদম সামান্য হাফ চামচের মতো। এখন এখানে সব উপকরণ দিয়ে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়েছিলাম, এটা আমার ভিডিওটা কেটে গিয়েছে। তো আমি এখানে আর একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। আর অ্যাড করব সামান্য পরিমাণে টেস্টিং সল্ট, খুব সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিলাম।
দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। আমার এই মিশ্রণটা দিয়ে কি হবে একটু পরেই আপনারা বুঝতে পারবেন। চুলাতে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে ফুলকপি মাখাগুলো ভাজার জন্য। তো তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা, খুব ভালোভাবে গরম হচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিব ফুলকপিটা, মাখানো ফুলকপি। এভাবে করে আমি সব দিয়ে নিচ্ছি। এই যে আমি হাফ ফুলকপি এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে ফুলকপিগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও সেম প্রসেসে ভেজে আমি একটু কমিয়ে রেখে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে একটা দেশি রসুন কুচিয়ে দিয়েছি, আপনারা বড় রসুন হলে হাফ দিবেন। এই রসুনটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করব অল্প একটু আদা রসুন বাটা, এক চা চামচের 4 ভাগের এক ভাগ, 4 টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ওই যে সব মশলা একসাথে গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে নেব আর কষাতে থাকবো। অনবরত নাড়তে হবে, নয়তো তলানিতে লেগে যাবে। এই যে ঝোলটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা ফুলকপিগুলো। আর এরই ফাঁকে আপনারা লবণটাও চেক করে নেবেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রাখা, দিয়ে খুব সুন্দর করে মেশাতে থাকবো। এই যে মেশাতে মেশাতে ঝোলটা একদম গ্রেভি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আশা করি আমার আজকের এই ফুলকপির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।